করে বললে তুমি শুনলাম আমি।
আরে ও দিদি না দিদি না দিদি না দাই না না দিদি না না।
আজকের এ সভায়।
আরে ও দিদি না দাই না না দাই না না না।
ওরে ছাদ না তলাই বিয়ে হলো।
আরে ও দিদি না দিদি না দিদি না দাই না না না।
ওরে মিথ্যা কথা নয়।
আরে ও দিদি না দাই না না দাই না না না।
ছাদনা তলায় দেখাশোনা, ছাদনা তলায় বিয়ে হইল ভাই। নারী শাঁখা দিল, সিঁদুর দিল, লোহা দিল, বাহা দিল, ঘন্টা দিল নারীর মাথায়। এইবার পুরুষ আমায় জিজ্ঞাসা করে, আমাকে কি দিলে নারী? আজ বলো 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 প্রকাশ করে আসতে। আচ্ছা, নারীর সাথে যখন পুরুষের বিয়ে হয়, বিয়ের সময় সব থেকে ভারী জিনিস দেখতে খুব ভালো লাগে, সেটাকে বলা হয় মালা বদল। মালা বদল হয় না বিয়েতে? ওই মালাটা নারীর বাড়িতে তৈরি করা হয় না পুরুষ তার বাড়ি থেকে কিনে নিয়ে যায়? কোনটা? মা যে মালাটা দিয়ে মালা বদল হয়, মালাটা নারীর বাপের বাড়িতে তৈরি হয় না পুরুষরা নিয়ে আসে? মালাটা পুরুষ নিয়ে যায় না, মালাটা নারী বানায়। এখন দোকান থেকে কিনে আনে, ওটা নারীর বাড়িতেই হয়, পুরুষ নিয়ে যায়। তাহলে নারী পুরুষের গলায় আগে মালা দেয় না? আগে কে গলায় মালা দেয় গো? পুরুষ নারীর গলায় আগে দেয় না নারী পুরুষের গলায় আগে দেয়? সবই ভুলে গেলেন নাকি? এ এত তাড়াতাড়ি ভুলে গেলে হবে? এখন তো মা আপনারা তো মোবাইলে বিয়ে করেন, আপনারা তো ছাদনা তলাতেই করেছিলেন। আগে দেখবেন নিজের হাতে গেঁথে মালা নারী পুরুষের গলায় মালা দেয়। যে এখন দোকান থেকে কিনে এনে মালাটা দেওয়া নিয়ম নয়। প্রকৃত মালা বদল যদি করতে হয় ফুল আনতে হবে, সূচ আনতে হবে, সুতো আনতে হবে। যে মেয়েটার বিয়ে হচ্ছে সেই মেয়েটা নিজের হাতে একটা একটা করে মালা গাঁথবে, নিজের হাতে গাঁথা মালা, সেইটাই মালা বদল হয়। আর যেটা দোকান থেকে কিনে এনে মালা দিচ্ছে, সেই জন্য অনেক মেয়ে ভাত খায় না, অনেক পুরুষ ভাত দেয় না। ওই কিনে আনা স্বামীর সেগুন হয় না। ওই কিনে আনা মালাও যেমন হয়, ওই কেনা স্বামীও আজকাল বর্তমানে তেমনি হয়। সেই জন্য ভাত খায় না, কেউ বা ভাত দেয় না। তাহলে মালা নিজে হাতে গেঁথে দিতে হয়। মালা বদল হলো যখন, আমার গাথা তোমার গলায় মালা
দিলাম
তোমার গলায় মালাই আমি দিলাম, তোমার হাতে মঙ্গল সূত্র আমি বেঁধে দিলাম। পুরুষের হাতে মঙ্গল সূত্র দেওয়া হয়, সেই কথা কি ভুলে গেলে পুরুষ? আমি তোমার কাছে গাই। আরো একটা দেওয়া ছিল, চিন্তা করুন মনে, বিয়ে হওয়া পুরুষ আমি দেখবো কেমন? বিয়ে হওয়া পুরুষ আমি কি দেখে চিনব? আগের দিনে আর্য ঋষি প্রথা অনুসারে ছাদনা তলায় নাপিত পুরোহিত ডেকে বিবাহ অনুষ্ঠান সুসম্পন্ন হতো। তা সে বিয়ের দিনে কি হতো জানেন? পুরুষের ডান কানটাকে নাপিত টান করে ধরে, পুরুষের ডান কান, দক্ষিণ কান, নাপিত ভাই পুরুষের কানকে টান করে ধরে সূচে কান ফুটো করে দিত। কান ফুটো করে দিয়ে একটা সোনার রিং এর মতো পুরুষের দক্ষিণ কানে পরিয়ে দিত বা সুতো দিয়ে দিত। তারপরে সুতোটা যখন শুকিয়ে যেত, একটা সোনার রিং পুরুষের কানে পরিয়ে দেওয়া হতো। ওটা যে বিবাহিত পুরুষ, এটা দেখে চেনা যেত। আগের দিনে আর্য প্রথা, আর্য প্রথা অনুসারে। কিন্তু এখন বর্তমানে কান আর ফুটো করছে না। কিন্তু বিয়ের দিনে দেখবে নাপিত একটা পান, একটা পাকা কলা, একটা সুপারি হাতে ধরিয়ে দেয়, যে কানে একটু সুচ ঠেকিয়ে ছেড়ে দেয়। এখন তো সেই রীতি অনুসারে বিয়ে হয় না। কিন্তু প্রকৃত যদি রীতি অনুসারে বিয়ে হতো, বিয়ের দিনে পুরুষের দক্ষিণ কানটা ফুটো করে দিত, দক্ষিণ কান ফুটো করে দিয়ে একটা গুজি বা একটা সোনার রিং পুরুষের কানে পরিয়ে দিত। ওটা হলো সধবা পুরুষ। তোমার কাছে যদি বউ মরে যায় কেমন করে বিধবা হবে ভাই? এবার বলে গেল সধবা পুরুষ নাই চেনা গেল। যদি পুরুষের বউ যায় মরে কেমন করে পুরুষ বিধবা হবে বলো তো আমারে। এবার যদি কোনো কারণে আমার মানে ওর স্বামী বউ মরে যায়, মানে আমি মরে গেলাম, তাহলে পুরুষ বিধবা কি করে? যদি বউ মরে যায়, ওই কানে যেটা একটা সোনা রিং ছিল না, ওইটাকে খুলে বউয়ের পায়ের তলায় নামিয়ে দিতে হয়। বউ মরে গেলে ওইটা কোনোদিন আর কানে পড়তে পাবে না,
আর কানে পড়তে পাবে না,
আর কানে পড়তে পাবে না,
আর কানে পড়তে পাবে না।
বিধবা পুরুষ যাবে চেনা, কানে পড়তে পাবে না,
বিধবা পুরুষ যাবে না, কানের পড়তে পাবে না।
ওরে আরো একটা মজার কথা আমি শুনতে পেলাম কানে, আমি একা শুনবো কেন? শুনলেন জনে জনে বলে গেল বর্তমানে।
সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগে ভাই ভগবান এসেছে পুরুষের রূপে ধরে ধরাই। বলছে চারি যুগে ভগবান এলো পুরুষের রূপ ধরে, তাহলে নারীর কোথায় বড়াই আছে দেখাও তো আমারে। তিন নম্বর প্রশ্ন বলছে যুগে যুগে ভগবান যে অবতার হয়ে ধরার বুকে আবির্ভূত হয়েছেন, পুরুষের রূপ ধরে এসেছেন, এখানে নারীর বড়াই কি? আচ্ছা, ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র রূপে অযোধ্যায় জন্মগ্রহণ করেছেন। রামের মায়ের নাম কি গো? রামচন্দ্রের মায়ের নাম কি? আপনি এক কথায় বলে দেবেন কৌশল্যা। কৌশল্যার গর্ভে রামের জন্ম। তাহলে রাম যদি ভগবান হয়, তাহলে ভগবান কার গর্ভে জন্ম নিল গো? আমার নারীর গর্ভে জন্ম নিল রে।
নারীর গর্ভে জন্ম নিল রে।
আমার নারীর গর্ভে জন্ম নিল রে। যে স্বয়ং ভগবান, সে তো সরাসরি পৃথিবীর বুকে আবির্ভাব হতে পারতেন, কিন্তু পারলেন না। কেন? নারী আমার বড়, নারীর গর্ভে জন্ম নিল, যে নারীকে মা বলে ডাকলো, আর নারীর কাছে ভগবান ছেলে হলো। তাহলে নারী যদি ভগবানের মা হয়, আর নারীর কাছে যদি ভগবান শিশু হয়, তাহলে নারীর অবদান বেশি না ভগবানের অবদান বেশি হতো? নারী হচ্ছে ভগবানের মা রে। ভগবানের মা হচ্ছে আমার নারী, আর নারীর শিশু হচ্ছে ভগবান। আমরা ভগবানের যদি মা হইয়া থাকি, আমাদের কত বড়াই তোদের থেকে বেশি রে,
কত থেকে বেশি রে,
কত বড়াই তোদের থেকে বেশি রে। তাহলে ত্রেতা যুগে রামের মা হচ্ছে কৌশল্যা নারী, নারীর গর্ভে ভগবান জন্ম নিল। তারপর যদি আমি দ্বাপরেতে যাই, দ্বাপর যুগে কৃষ্ণেরই জন্ম, জানেন তা সবাই। দৈবকী উদরে কংসের কারাগারে ভগবান সেদিন জন্ম গ্রহণ করে। দৈবকী মা, দৈবকী নারী, নারীর গর্ভে স্বয়ং ভগবান কৃষ্ণ দ্বাপর যুগে জন্ম নিল। বলে না, কংসের কারাগারে দৈবকী উদরে, কংসের কারাগারে দৈবকী উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে দৈবকী উদরে
জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
আজ শোনো শোনো ওরে নারী, আমাকে বলছে শোনো ওরে নারী, আজ শোনো আমার ঠাই, এইবারে তারপর ছেড়ে যদি কলি যুগে যায়, শচীমাতার উদরে নবদ্বীপের আবিনাদের মনে কি পড়ে, স্বয়ং নিমাই নারীর গর্ভে জন্মগ্রহণ করে। শচীমাতার ঘরে এলো কল আলো করে। পরে যুগে যুগে ভগবান নারীকে করেছে বড়, ওরে নারীর কাছে ভগবান হয়েছে ছেলে। আমার প্রমাণ ধরো, কোথায় পুরুষ কোথায় নারী, করে গেল বাড়াবাড়ি। ওরে রে নারী বলো তোমার কোথায় ঘর বাড়ি। আচ্ছা, এটাও জিজ্ঞাসা ছিল যে চার যুগে ভগবান পুরুষ রূপে এসেছে, নারী রূপে এলো না। আমার কথা, ভগবান চার যুগে নারীর গর্ভে জন্ম নিয়েছে, কোন পুরুষের গর্ভে জন্ম নেয়নি। তাহলে ভগবান নারী হলো ভগবানের ঠিকানা, কারণ নারী এতই বড় যে ভগবানকে গর্ভে আশ্রয় দিয়েছে। আগে হ্যাঁ, তাহলে যুগে যুগে চারি যুগে নারীর কৃতিত্ব আর একটা প্রশ্ন আপনাদের কাছে আছে অবশিষ্ট। আর একটা প্রশ্ন বাকি আছে কি? বলছে যেদিন আমার ছাদনাতলায় বিয়ে হয়ে যায়, বর মেয়েকে সকাল বেলায় যখন বিদায় দেয়, মায় আমার শাড়ির আঁচল পেতে পিছনে দাঁড়ায়, বলছে একটা মাটির সারা ইঁদুরের মাটি ধান দুর্বা আর করি নাই। পিছনে ফেলে ফেলে দিয়ে বলল, মা তোমার ঋণ শোধ হয়ে গেল।
ও হয়ে গেল।
বলো, বিয়ের সময় যখন তুমি বিদায় নিয়ে এলে, আসার সময় বলে এলে, মা এতদিন তোমার খেলাম পড়লাম, তোমার সব ঋণ শোধ করে দিয়ে আমি শ্বশুর ঘরে চললাম। তা বলছে এই ইন্দুরের মাটি ধান তুরবা আর কড়ি দিয়ে মায়ের ঋণ কি করে শোধ হলো? মায়ের ঋণ শোধ কি করে হয় জানেন? আর পুরুষের ঋণ শোধ কি করে হয় জানেন? আমি পুরুষ, কিন্তু একশো পার্সেন্ট সত্যি কথা বলছি। আমি জন্ম নিয়েছি পুরুষ হয়ে, ব্যক্তিগত নিমাই হালদার। জীবন মরার আগের দিন পর্যন্ত আমি আমার ঋণ শোধ করতে পারবো না। আমি আমার ঋণ শোধ করতে পারবো, কিন্তু আমার যেটা ঘরে বউ আছে, বউটা শোধ করতে পারবে না। কেন জানেন? আমার একটা বিয়ে বিবাহিত বউ আছে, নাম হচ্ছে রেখা। আপনারা সাথে কোনোদিন রাস্তাঘাটে হয়নি দেখা। তো আমার দুটো ছেলে, বড় ছেলে অভিজিৎ, ছোট ছেলে শুভজিৎ, কোনো মেয়ে নেই, ব্যক্তিগত বলছি। তাহলে আমার দুটো ছেলে, আমার ছেলেদের বিয়ে দিয়ে দেবো। আমার ছেলেদের বিয়ে দিলে আমি কিন্তু ঋণ মুক্ত হব। কেন? কারণ আমি পুরুষ হয়ে এসেছি পৃথিবীর বুকে, দুটো পুরুষকে আমি দিয়ে দিলাম। আমি পুরুষ, দুটো পুরুষের আমার অস্তিত্ব থাকলো, দুটো আমার ছেলে। আমার বউটা নারী হয়ে এসেছে, ও যেমন পৃথিবীর বুকে নারী হয়ে এসেছে, ওরও উচিত একটা বা দুটো নারী এই পৃথিবীর বুকে দান করে যাওয়া। যে মায়েদের মেয়ে হয়েছে ছেলে হয়নি, মায়ের স্বামী কিন্তু ঋণ শোধ করলো, পুরুষ হয়ে এসে একটা পুরুষ দিল। আর যে মায়ের মেয়ে হয়নি, আপনি কিন্তু ঋণী থাকলেন। কারণ আপনাকে একটা মেয়ে এই পৃথিবীকে দেওয়া উচিত ছিল, কারণ মেয়ের সন্তান জন্ম দিতে পারে। তাহলে যার মেয়ে সন্তান নেই সে চিরদিন ঋণী হয়ে থাকবে। তাই আমার মেয়ের যেদিন বিয়ে দিলাম, ওর গানের প্রশ্নে আমার মেয়েটা বললো, মা তুমিও নারী আমিও নারী, তোমার গর্ভে আমি নারী হয়ে জন্ম নিয়েছিলাম, তোমার ঋণ আমি শোধ করে দিলাম।
তোমার ঋণ আমি শোধ করে দিলাম।
মাগো তোমার ঋণ আমি শোধ করে দিলাম।
ওগো তোমার ঋণ আমি শোধ করে দিলাম।
ওগো ঋণ শোধ করে বাবার ঘরে চললাম।
ওগো তোমার ঋণ আমি শোধ করে দিলাম।
এবার ইঁদুরের মাটি কেন দিতে হয়? নারী হচ্ছে গৃহলক্ষ্মী, জানেন তা সবাই। বাবার যেটা মেয়ে কন্যা, ওটা হচ্ছে গৃহলক্ষ্মী। কন্যাকে কন্যা রূপে দেখবেন না, কন্যা হচ্ছে আমার ঘরে, আপনার ঘরে মা লক্ষ্মী বটে, সাক্ষাৎ মা লক্ষ্মী। কন্যাটা ওই মা লক্ষ্মীকে যখন অপর পুরুষের হাতে তুলে দিচ্ছেন, আপনার গৃহলক্ষ্মী যাতে স্থায়ী থাকে, গৃহলক্ষ্মী যাতে ওই মেয়ের সাথে গৃহ ছেড়ে তার সঙ্গে চলে না যায়, সেই জন্য ইঁদুরের মাটি বসুমতী গৃহলক্ষ্মী মায়ের আঁচলে হয় গদিতে,
মায়ের আঁচলে হয় গদিতে,
ওগো মায়ের আঁচলে তা হয় গদিতে,
ওগো মায়ের আঁচলে তা হয় গদিতে।
এই ঘরের লক্ষ্মী যেন আমার সাথে চলে না যায়, তার জন্য ওই ইঁদুরের মাটি হচ্ছে বসুমতী, গৃহলক্ষ্মীর স্মৃতি, ওটা মায়ের আঁচলে দিতে হয়। মা তোমার লক্ষ্মী তোমার ঘরেই থাক। ধান ওটা যে লক্ষ্মীর প্রতীক। তারপরে কি বলছে? করি মানে ওটা অর্থ, অর্থটা হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক, ওটা মায়ের আঁচলে দিতে হয়। তোমার ধন, তোমার জন, তোমার শক্তি, তোমার লক্ষ্মী তোমার ঘরে হোক স্থিতি। আমি চললাম পরের গৃহে হোক আমার গতি। তাই ঘরের লক্ষ্মী ঘরে মায়ের আঁচলে তুলে দিয়ে যেতে হয়, তারপরে শ্বশুর ঘরে পালকিতে চলে। সেই কারণে আমি ওই কথাটা বলেছি,
ওই কথাটা বলেছি।
পরে মায়ের ঋণ আমি শোধ করেছি,
ওই কথাটা বলেছি।
আজ শোনো শোনো যোগ পুরুষ, শোনো আমার ঠাই, আজকে এই পুরুষকে মা বলাবো তবে ছাড়। এই পুরুষকে আজকে মা বলাবো, মানে নিজের বউকে মা বলাবো, তারপরে ছাড়। যতক্ষণ মা না বলবে আমাকে আমি ততক্ষণ ছাড়বো না। এইবার দেখেন কি হবে। আমি ওর যদি বউ হয়ে থাকি, আপনারা কে উল্টো করে দিলেন আমি কিছু বুঝতে পারছি না। থেকে থেকে আমি পুরুষ তো, পুরুষের ভাব চলে আসছে, কি করবো বলুন? আর ও নারী, ও পুরুষের কি করবে বলুন তো? ও কি করতে পারে? ও নারী ওই পুরুষের কি করবে আপনাদের কাছে? আমি পুরুষ, কিন্তু বর্তমানে আমি নারী, আমি কি করতে পারি? এই পুরুষকে আমি মা বলাতে পারি। সেই দিনকার কথাই আমি করি জোড়া গাথা, আপনারা শুনে যাবেন জ্ঞানী গুণী শ্রোতা। সাগরের কূলে সমুদ্র মন্থনে হয়, শিব সাগর মন্থন করেছিল, জানেন তা সবাই। মন্থনে কালে যখন বিষ উঠে এলো, সেই বিষ শিবই আমার পান করেছিল। ওরে বিষ খেয়ে শিবই আমার পড়ে গেছে তীরে। এই পুরুষ বিষ খেয়ে পড়ে গেছে সাগরের তীরে, পড়ে আছে মরার মতো। চোখ বন্ধ করে ঢিকির পিঠে চড়ে নারদ আমার কাছে গেল। দুর্গার কাছে নারদ মুনি কহিতে লাগিল, যেই শিব বিষ খেয়ে সাগরের তীরে অজ্ঞান হয়ে পড়ে গেছে, মানে মরে যাবে, বাঁচবে না। সঙ্গে সঙ্গে নারদ যাতে শিব বাঁচে তার জন্য ঢিকির পিঠে চড়ে আমার কাছে চলে এলো, মানে দুর্গার কাছে চলে এলো। দুর্গার কাছে গিয়ে নারদ বলছে, শোনো গো মামি, ও শোনো গো মামি, মারা যাবে তোমার স্বামী।
ওই গো শোনো গো মামি, মারা যাবে তোমারও স্বামী, ওগো শোনো গো মামি, মারা যাবে তোমারও স্বামী।
নারদ বলছে মামি মারা যাবে তোমার স্বামী। দুর্গা বলছে কি করে রে? ওগো বিষ খেয়ে পড়েছে ঢোলে, ওগো বিষ খেয়ে পড়েছে ঢোলে, ওই শুলো পানি, শোনো গো মামি মারা যাবে তোমার স্বামী।
ওগো শোনো গো মামি, মারা যাবে তোমার স্বামী, ওগো শোনো গো মামি, মারা যাবে তোমার স্বামী।
শুনে দুর্গা ওই কথা, দুর্গা পেল বড় ব্যথা।
শুনি দুর্গা কথা, দুর্গা পেল বড় ব্যথা।
আবার ছুটে চলে দুর্গা তথা, ছুটে চলে দুর্গা তথা, যেখানেতে পড়ে আছে স্বামী, শোনো গো মামি মারা যাবে তোমারও স্বামী।
শোনো গো মামি, মারা যাবে তোমার স্বামী, শোনো গো মামি, মারা যাবে তোমার স্বামী।
এই কথা শুনে দুর্গা থাকতে কি পারে, ঘর ছেড়ে দুর্গাই আমার নেমে গেল রাস্তার উপরে। আজ ছুটতে ছুটতে দুর্গাই আমার সেখানেতে গেল, ওরে যেখানে শিব বিষ খেয়ে সাগর কুলে অমনি পড়েছিল, ওরে সাগর কুলে শিবই আমার পড়ে আছে ঢলে। তাড়াতাড়ি দুর্গাই আমার সেখানেতে গেল এখন চলে, স্বামীকে তুলে কোলে, স্বামীর মুখে আমি স্তনদান দিলাম, আমার স্তন দুগ্ধ দিয়ে আমি শিবকে বাঁচা এলাম। শিবকে কোলে করে তুলে নিয়ে আমার স্তন যেই শিবের মুখে ভরে দিলাম, আর শিব টান মারতে লেগেছে, বুঝলেন, টান মারছে। আর শিব বলছে মা মা মা, তুমি আমায় বাঁচাও, আমায় বাঁচাও,
আমায় বাঁচাও, আমায় বাঁচাও।
শিব বলছে মা তুমি আমায় বাঁচাও। আমি মাতৃরূপে আমার স্বামীর মুখে স্তন দুগ্ধ দিলাম, আর আমার দুগ্ধ পান করে শিব বেঁচে গেল, উঠে দাঁড়ালো। কিন্তু মা কি হলো জানেন? আমি দুটো স্তন দান করেছিলাম, শিবের মুখে ছিল কি বিষ, যেই স্তনের অগ্রভাগ শিবের মুখের ভেতরে গেল, এই দুর্গা নারী স্তনের অগ্রভাগের ততটুকু জায়গা কালো ছাপ পড়ে গেল। সেই দিন থেকে আমার স্তনের অগ্রভাগ কালো ছাপ পড়ে গেছে। আমার যেমন কালো ছাপ আছে স্তনের অগ্রভাগে, আমার নারী জাতি মায়ের জাতি সমস্ত আমার মায়েদের ওই স্তনের অগ্রভাগে কালো ছাপ পড়ে আছে। সেই দিন এই পুরুষকে বাঁচাতে গিয়ে আমাদের কালো ছাপ পড়েছে,
কালো ছাপ পড়েছে।
আমি বলে জানাই আজকে দশের কাছে, বলুন, সেদিন যদি এই নারী না থাকতো তোকে কে বাঁচাইতো রে? মরে পড়ে থাকতো সাগরের তীরে। নারী আর পুরুষ কি এক হয়? বলুন একটু হিসাব। আমি তোর করলাম ভালো, আর আমার ভালো ছিল কালো ছাপ পড়ে গেল। আচ্ছা আমার না ওর মুখের বিশেষ সংস্পর্শে স্তনের অগ্রভাগ দিয়ে কালো ছাপ পড়েছে। এই যে আপনারা যারা পুরুষ বসে আছেন, আপনাদেরও দেখবেন দুটো আছে কালো ছাপ পড়ে আছে, আপনাদেরও আছে। তাহলে আপনাদের কালো ছাপ কি করিয়ে এলো? আলকাতরা লেগেছিল নাকি আপনাদের?
আপনাদের পুরুষকে জিজ্ঞাসা করলে আমার না হয় ওই জায়গায় কালো বিষের সংস্পর্শে কালো ছাপ পড়লো, তোর কি করে কালো ছাপ পড়লো? আমাকে জানাবে আর শোনাবে,
জানাবে আর শোনাবে,
আমায় জানাবে আর শোনাবে। তাহলে হলো কি বলুন? তাহলে আমি কি বলেছিলাম? একে মা বলা, ওই সাগরের কোলে বিষকে যখন পড়েছিল সেদিন শিব বউকে মা বলে ডেকেছিল। আপনি একটা গান শোনেননি? আজকে রাতে বউ আমাকে বাবা বলেছে, গানটা আপনারা শুনেছেন আগের দিনে বাউল বাক্য, আজকে রাতে বউ আমাকে বাবা বলেছে। কারো বউ কাউকে বাবা বলেছে? যদি বলে থাকে আবার হাত তুলুন। কে বলেছে? কেউ বলেনি, মিথ্যা কথা। আর আমি যেটা বলছি, সাগর কুলে শিবই আমাকে মা বলেছে, সাগর কুলে শিব দুর্গাকে মা বলেছে। বলে আমি প্রমাণে জানালাম,
প্রমাণে যা জানালাম,
ওরে শাস্ত্র মতে আমি প্রমাণ দিয়ে তোমার, আমার দুটো স্তনই আছে, খাদ্য ভান্ডার হয়, ছেলের মুখে স্তন দুগ্ধ তুলে দিই, আমার মিথ্যা কথা নয়। আমি নারী, আমার স্তন আছে, স্তন দুগ্ধ আছে, সন্তানের মুখের খাদ্য আমি সন্তানের মুখে এটা তুলে দিই, তাহলে এটা আমার খাদ্য ভান্ডার, খাদ্য আছে, স্তনদুগ্ধ ছেলের মুখে দান করি, ছেলে প্রাণ বাঁচায়। তাহলে আমার স্তনের কাজ আছে। এই যে আমার পুরুষের দল, আপনারা বসে আছেন, আপনাদেরও কিন্তু দুটো আছে, আপনাদেরও দুটো স্তন গ্রন্থি আছে। তাহলে আমি নারী, আমার স্তনের কাজ আছে, ছেলের মুখে আমি দুগ্ধ দিতে পারি। আপনাদেরও দুটো স্তন গ্রন্থি আছে, আপনাদের কি কাজ আছে গো? পুরুষের আছে, দুটো আছে, নাই বললাম শুনলাম। আপনাদেরও আছে, আপনাদের কি কাজ আছে? যদি কাজ থাকে দেখান, আর কাজ যদি দেখাইতে না পারেন সেলুনে গিয়ে ঝুলে ফেলে দেন। হ্যাঁ, গোডাউন থাকবে, মাল কেন থাকবে না?
মাল
তোমার গোডাউন আছে, তোমার মাল কেন থাকবে না?
মাল কেন থাকবে না?
করবে পুরুষ আলোচনা,
মাল কেন থাকবে না?